আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বিশেষ করে 11টার পর থেকে ঢাকার কেরানীগঞ্জ এলাকায়, আমাদের কারখানা এলাকায় এই পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমরা গতকালকে যে মেশিনটি দেখিয়েছিলাম তৈরি করা শুরু হয়েছে, সেই মেশিনটি আজকে এই অবস্থা। আজকে মেশিনটা হয়তো শেষ হয়ে যাবে, রেডি হয়ে যাবে মেশিনটা আজকে। এটি হলো ডিটারজেন্ট তৈরির 50 কেজি ব্যাচের মেশিন। এই মেশিন দিয়ে 50 থেকে 70 কেজি ডিটারজেন্ট প্রতি ব্যাচে তৈরি করা যাবে। তার মানে 10 থেকে 15 মিনিটে 50 থেকে 70 কেজি ডিটারজেন্ট এই মেশিন দিয়ে তৈরি করা যাবে। মেশিনের আজকে মিক্সার যে অংশ, সেই অংশের কাটার লাগানোর কাজ চলছে সকাল থেকে। গতকালকে এটার যে স্ট্রাকচার এবং মোটর লাগানো, গিয়ার লাগানোর জায়গা, সেগুলো গতকালকে শেষ হয়েছে। আজকে হলো ট্যাঙ্কির ভিতরে যে কাটার আছে, সেই কাটার, রেবন কাটার লাগানোর কাজ চলছে। আমাদের এই কারখানায় প্রচুর গরম থাকে, যখন বৃষ্টি হয় না, রোদ থাকে, সে সময় প্রচুর গরম। এই গরম থেকে বাঁচার জন্য আমরা একটি আঙ্গুর গাছ, আমরা বাজার থেকে যে আঙ্গুর কিনে এনে খাই, এই আঙ্গুরের গাছ একটা লাগিয়েছি। আশা করছি আগামী বছর গরমের সময় আস্তে আস্তে এই আঙ্গুর গাছটা পুরা জানলা দিয়ে ভরে যাবে। যে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে আমাদের, এই ফাঁকা জায়গা দিয়ে আমরা জানলা করে দেব। এই জায়গাটা যেন ঠান্ডা থাকে সবসময়, এই জন্য এই গাছটি লাগিয়েছি। এবং এই গাছ প্রচুর পরিমাণে লতা পাতা বেয়ে বেড়ায়, যে কারণে আমরা এটাকে চয়েস করেছি। এবং আঙ্গুর বাংলাদেশে প্রচুর ধরে, আমাদের বাড়িতেও এরকম গাছ রয়েছে, যে কারণে আমরা এটাকে চয়েস করেছি যে এটা দেখা যাচ্ছে যে ছায়াও পেলাম, আবার এখান থেকে আমরা ফলও খেতে পারলাম। আমাদের মেশিনগুলো, অনেকগুলো মেশিন ছিল, তার ভিতরে সবগুলোই প্রায় ডেলিভারি হয়ে গেছে। এখন 50 কেজি ব্যাচের মেশিনের কাজ চলছে, এরপরে 100 কেজি ব্যাচের একটা মেশিন তৈরি করা হবে। কে দেখা যাচ্ছে এদিকে, এটা হলো 30 কেজি ব্যাচের গিয়ার সিস্টেমের মেশিন। যদি দেখাই, এই উপরের অংশটা হলো গিয়ার মিক্সচার পার্ট, আর নিচের যে আর একটা ট্যাঙ্কি দেখা যাচ্ছে এটি হলো চালনি। মেশিনের এই অংশটা যদি আমরা ওঠাই তাহলে দেখা যাবে যে এর ভিতরে কি অবস্থা।
এটি হলো আমাদের ছোট মেশিন, 30 কেজি ব্যাচের মেশিন, 30 থেকে 40 কেজি মাল তৈরি করা যায় মেশিন দিয়ে। এই মেশিনটার দুইটা মডেল রয়েছে, একটা হলো গিয়ার ছাড়া আর একটা হলো গিয়ার সহ। এই মেশিনটা হলো গিয়ার সহ মেশিন। দেখুন, যদি বৃষ্টি জোরে হয় তাহলে আমাদের কারখানার কি অবস্থা হয়, কারখানার ভেতরে পানি ঢুকে যায় ফাঁকা জায়গাটা দিয়ে। যে জায়গাটা দিয়ে আমরা কারখানার ভেতরে প্রবেশ করি, এই জায়গাটা দিয়ে পানি, এই পরিমাণ পানি ঢুকে যায়। এই মেশিনটার বাইরের লুক হলো এটা। এই মেশিনটার উচ্চতা প্রায় 5 ফুট এবং পাশে 2 ফুট এবং 4 ফুট। আর এটি গিয়ার সিস্টেমের মেশিন, এর দাম আমরা রাখছি হলো 1,30,000 টাকা। আর এর আর একটা মডেল রয়েছে যেটি গিয়ার নাই, পুলি এবং বেল সিস্টেমে এটার পাওয়ারটা অ্যাডজাস্ট করা, সেই মেশিনটির দাম হলো 1 লাখ টাকা। টোটাল এসএস দিয়ে তৈরি 50 কেজি ব্যাচের মেশিন এটি, যেটা গতকালকেও আমরা দেখিয়েছি। এই মেশিনটা তৈরি হচ্ছিল, আজকে এই মেশিনটার কাজ চলছে, ভেতরের অংশের কাজ চলছে। এর পাশে যে মেশিনটা দেখা যাচ্ছে এটি বড় মেশিন, 300 কেজি ব্যাচের মেশিন। প্রতি ব্যাচে 300 থেকে 350 কেজি মাল তৈরি করা যাবে। 20 থেকে 30 মিনিটে 300 থেকে 350 কেজি মাল এই মেশিনটা দিয়ে তৈরি করা যাবে। এই বড় মেশিনটা অবশ্যই 440 বিদ্যুৎ লাগবে বা 3 ফেজ শিল্প লাইন লাগবে। আর যেটা তৈরি হচ্ছে এই যে 50 কেজি, এটি বাসা বাড়ির যে 220 বিদ্যুৎ আছে এটা দিয়েই তৈরি করা যাবে। আজকে বৃষ্টি কিন্তু একেবারে মানে সিরিয়াস বৃষ্টি হচ্ছে। গতকালকে আমরা এশার নামাজ যখন পড়তে গেছি তখন এরকম দেখছিলাম যে হালকা বৃষ্টি কয়েক ফোঁটা পড়ছে। নামাজ শেষ করে বের হয়ে দেখি যে পুরা রাস্তাঘাট সব তলিয়ে গেছে। তার মানে 15-20 মিনিট সময়ের ভেতরে একবারে ম্যাসাকার অবস্থা হয়ে গেছে বৃষ্টিতে। আজকের বৃষ্টিটাও এরকম মনে হচ্ছে, অলরেডি 10 মিনিট হয়তো বা হয়ে গেছে এরকম একেবারে মুষলধারে বৃষ্টিটা হচ্ছে। বাইরের পানির ফ্লো দেখলে বোঝা যাচ্ছে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে। এক সপ্তাহ আগেও আমাদের এখানে প্রচুর মেশিন ছিল, যেগুলো সব ডেলিভারি হয়ে গেছে গত সপ্তাহে। আজকে রোববার, গত বৃহস্পতিবার পর্যন্ত আমাদের এখানে বেশ কয়েকটা মেশিন ছিল যেগুলো একবারে শেষ হয়ে গেছে। এখন আমাদের টার্গেট হলো প্রত্যেকটা মডেলের, আমাদের 8টা মডেল রয়েছে ডিটারজেন্টের, এবং বাদাম ভাজার একটা মেশিন ছিল সেটাও গতকালকে ডেলিভারি হয়ে গেছে। তার মানে আমাদের কারখানা একবারে প্রায় খালি। এখন সবগুলো মেশিন একটা একটা করে সাইজ বানানো হবে, এবং সাথে এর ভেতরে একটা মেশিনের অর্ডার, দুইটা মেশিনের অর্ডার রয়েছে হলো packaging machine, detergent packaging machine, যে পাতা 5 টাকা এবং 10 টাকার যে পাতার প্যাকেট আছে ডিটারজেন্টের, সেই পাতা প্যাকেট করার জন্য যে অটো প্যাকেজিং, সেটির অর্ডার রয়েছে দুটি মেশিনের। এছাড়া রয়েছে হলো আমাদের তার টানা মেশিন, তার সোজা করা মেশিন, যে মুরগির খাঁচা পাখির খাঁচা বানানোর জন্য যে তার সোজা করতে হয়, তার সোজা করা এবং স্পট ওয়েল্ডিং মেশিনের অর্ডার রয়েছে, সেগুলো রেডি করতে হবে। প্রচুর কাজ, কিন্তু কারখানা ইতিমধ্যে একবারে খালি হয়ে গেছে।